গোপাল ভাড়ের বউ আর আমার বউ দুটোই সমান কথায় কথায় দাদের বাড়ি যায় আমি তোমাদের বৃদ্ধি কেমন আছো তোমার সবাই আবার কত বলছি আবার দাদাভাই চুড়িদারটা ছোট হয়ে গেছে হ্যালো एवरीवन वेलकम टू माय चैनल আমি তোমাদের পৃথি কেমন আছো তোমরা সবাই তো আগের ভিডিওতে তোমরা দেখেছো আমি বালাজিতে গিয়েছিলাম শপিং করতে আর এই যে এক ব্যাগ বালাজি থেকে এক ব্যাগ না দুই ব্যাগ বালাজি থেকে শপিং করে এসেছি ভাবলাম এখন তো বিয়েবাড়িতে যাব তার আগে ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি না হলে এরপর সব পড়া হয়ে যাবে তোমাদের সাথে শেয়ার করাই হবে না তো বালাজি থেকে আমি কি কি কিনেছি সেটাই তোমাদেরকে দেখাবো হাতে খুবই সময় কম এখন সাতটা বাজে আমি তোমাদেরকে এই সব দেখিয়ে তাড়াতাড়ি করে রেডি হব রেডি হয়ে তারপরে বিয়ে বাড়িতে যাবো দিদি দাদা ভাই রেডি হয়ে গেছে আমি তাড়াতাড়ি করে তোমাদের সাথে শেয়ার করি না হলে ওরা দেরি হলে আমাকে ফেলে রেখে চলে যাবে রিক্সও আছে কারণ আমার দিদির বান্ধবীর বিয়ে ওর জন্য আমাকে ফেলে রেখে যাওয়ার চান্স আছে দেরি করলে তো সবার প্রথমে আমি দেখাই আজকে আমি এই শাড়িটা পরবো এটা আমি বালাজি থেকে কিনে এনেছি বিয়ে বাড়িতে পড়ার জন্য আমি আজকে এই শাড়িটা এনেছি বালাজি থেকে আমার দিদি এই শাড়িটা আমার বোন আমাকে দিয়েছে

তো কিনেছি আমি এটা আমার খুব পছন্দ হয়েছিল তাই কিনে নিলাম আর শীতে তো এগুলো লাগবে না একটা পেটিকিওর দুটো ওর দুটো কিনেছি এই যে এটা হচ্ছে আমার বাবার ড্রেস আমার বাবা বালাজি যেতে গেলে কোনো বার মিস করবে না ঠিক একটা না একটা ঠিক আমার বাবার পছন্দ হয়ে যায় বাবা এই যে একটা প্যান্ট এনেছে প্যান্টটা খুবই সুন্দর আর বাবার জন্য একটা বাবা টুপি এনেছে এই টুপিটা ওরকম আশি টাকা পড়েছে হয়তো নাকি একশো দশ টাকা বাবা ডিসকাউন্ট দিল জানি না একশো দশ টাকা আছে বালাজিতে তো উপরে ছাড় থাকে খুব বেশি ওই দাম হবে এটা এবার কি আচ্ছা এটা গিফটে যাবে এটা দিদির বান্ধবীর জন্য এটা দেখাচ্ছি না এটা নিয়ে না আর আমার খুব পছন্দের একটা শাড়ি তোমরা আগের ভিডিওতে হয়তো দেখেছ এই শাড়িটা আমার অনেক দিন ধরে কেনার ইচ্ছা ছিল দেখো শাড়িটা খুব সুন্দর এই শাড়িটার নাম কি জানো মাধবী লতা লতা হ্যাঁ মাধবী লতা শাড়িটার নাম কত তার উপর ডিসকাউন্ট আছে আছে সেম এই পিস বানাবো যখন দেখবা আমি খুব সুন্দর লাগবে এই শাড়িটা আমার খুব একটা প্রিয় শাড়ি

আর লাস্ট তোমাদের সাথে যেটা শেয়ার করব। সেটা আমার খুব পছন্দের অনেক দিন ধরে আমি কিনবো কিনবো করে আর কেনা হয়নি কারণ এগুলোর তো অনেকটাই দাম বেশি তো আগে পরে অত ভাবিও কিন্তু এইবার আমি ডিসিশান নিয়েছি প্ল্যান ক্যান্সেল হলেও আমি ঘুরতে যাওয়ার প্ল্যান করবই আর দার্জিলিং না হলে আমি পাহাড়ে কোথাও না কোথাও একটা চলেই যাব বাবা দার্জিলিং না যাইতে পারি পুরুলিয়া চলে যাব আর ওই ঠান্ডার মধ্যে গেলে আমার একটা যে এগুলোকে কি বলে

কেমন লাগছে মা আমাকে খুব সুন্দর এই শাড়িটা পরে আর সুন্দর দেখাচ্ছে এমনি সুন্দর না তারপর শাড়ি পরে আর সুন্দর দেখাচ্ছে শাড়ি পরলে আমাদের দুই বোনকে ভালোই লাগে তাই না মা বলো বাবা কেমন লাগছে ও কেমন ভালো লাগছে না আমার বাবা সাজলে আমাদের পছন্দ হয় না শাড়ি পরলে তো তো ভালো লাগে বাবা তাই না হ্যাঁ ভালো লাগছে খুব সুন্দর আসলাম বাহ ঠিক আছে এখানে তো কোন তুলি ওখানে মা খোলো এটা

তাও শীতের বেতন বান্ধবীর বিয়ে বলে কথা পাঁচ বছর পরে বিয়ে হচ্ছে আর দিদির যেইগুলো বান্ধবী আছে মানে পাঁচ থেকে ছটা সবাই আজকে দাদা ভাই কে প্রথমবার দেখবে না আচ্ছা ফোনে দেখাচ্ছে সামনে সামনে ওরা কেউ দেখেনি ওকে আজকে সামনাসামনি দেখবে সবাই না না আমার পর এমনই সাধে দাদার বিয়ে গেছিল না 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 ও এমনই সাজে ও পাঞ্জবী পড়তে ভীষণ পছন্দ করে অনেকে পাঞ্জাবি পড়তে পছন্দ করে না সেই জন্য তাকে তার পাঞ্জাবি ভালো লাগে না অনেকে আছে আমাদের টোটোতেই আছে আমি সাজুগুজুর মধ্যে আজকে একটুখানি কানের দুলটা পড়েছি গাহিস কিন্তু আমার কানটা সুরসুর করছে আমি কখন এই কানেরটা খুলবো আমি ভাবছি এখানে আমি যাওয়ার সময় খালি দেখছি রাস্তার আশেপাশে যে এখানে কোনো কসমেটিকের দোকান আছে নাকি তাহলে কান পাশা টাইপের যে কানের হয় না আমার ওগুলো ওই ধরনের একটা কানের কিনে নেও ব্যাস আমার আর কিচ্ছু দরকার নেই কানটা শুর শুর শুরসুর করছে অনেকক্ষণ ধরে ঠিক আমি সেজে চলে এটা আমার তো হ্যাঁ ও বা আমি এইমাত্র দোকান থেকে একটা কানের দুল কিনে নিয়ে চলে আসলাম এবার আমার বেশি এবার আমার মনে হচ্ছে আমাকে বেশি ভালো লাগে মাত্র ষাট টাকা নিলো জানিস হোলসেল দোকানটা ওটা ষাট টাকা নিয়েছে ষাট টাকা এত সুন্দর একটা কানের নিলাম ষাট টাকা নিয়েছে ষাট টাকা মাত্র ষাট টাকা যাতে হয় না বাসের টিকিট আমরা পৌঁছে গেছি বিয়ে বাড়ি আর আজকে কার বিয়ে সেটাই তো বলা হলো না চলো তোমাদের সাথে পরিচয় করিয়ে এটা হলো শর্মিষ্ঠা দিদি আমার দিদির ছোটবেলার বান্ধবী স্কুল লাইফে আমার দিদিদের একটা গ্রুপ ছিল যেখানে পাঁচ থেকে ছজন ছিল আজকে সবাই এখানে উপস্থিত আছে আর সবার কিন্তু বিয়েও হয়ে গেছে শর্মিষ্ঠা দিদি লাস্ট বাকি ছিল তো তারই আজকে বিয়ে পাঁচ মিনিটও হয়নি এখানে সবাই ডান্স করছিল তার মধ্যে দিয়ে বরের গাড়ি ঢুকে গেছে আর ওরা সবাই মিলে বরের গাড়ি যেভাবে আটকে ডান্স করছিল বরের গাড়ি চাপা মেরে চলে যায়নি এটাই হয় তোমাদের কোনো চাঁদা দেবো তারপর চাঁদা না দিয়ে পালিয়ে যাচ্ছিল বর্মশাই শালিদের সাথে অনেক যুদ্ধ করার পরে এই মণ্ডপে একটুখানি জায়গা পেয়েছে এখানে বসেছে বরের আজকে মেন টার্গেট বিয়ে করে বউ বাড়িতে নিয়ে যাও যাই হোক এখানে তাতান চলে এসেছে এবার তোমাদেরকে বলি তাতানকে আমরা নিয়ে আসিনি তাতান বাড়িতে ঘুমিয়ে পড়েছিল তাই তাতানকে রেখে আমরা এসেছি আমরা আসার আধা ঘন্টার মধ্যেও ঘুম ভেঙে গেছে আর কান্নাকাটি করছিল তাই আবার দাদাভাই গিয়ে তাতানকে রেডি করে নিয়ে এসেছে আর আসার সাথে সাথেই দুষ্টুমি শুরু এখানে একজন নির্বর সেজে এসেছিল ছোট বাচ্চা তার টোপো দেখে ওর এখন টোপর পরার ইচ্ছা হয়েছে তো তার থেকেই টোপরটা নিয়ে বারবার পড়ছিল খুলছিল আর ওই করতে করতে না টোপরটা না ভেঙে দেয় জানো তো আর কি বলবো লজ্জায় পড়ে গেছিলাম জিবে কামড় দিয়ে আবার যার টোপর তার হাতে দিয়ে দিলাম কিছু করার ছিল না খুব মান সম্মানে পড়ে যায় জানো তো ওখানে আমি হালকা করে ওখান দিয়ে কেটে পড়েছিলাম চিনতে পারছো কথা চিনতে পারছো বাবাই এপরে দিদির ছেলে দিদি তোমার বান্ধবীদের সাথে সবার পরিচয় করিয়ে দাও কে কে তোমার বান্ধবী এখানে এটা হচ্ছে যার বিয়ে হচ্ছে পাঁচ বছর পরে স্যার আমরা মানে আমাদের বিয়ের 5 বছর পরে অনেক দিনের বন্ধুত্ব আমাদের মানে স্কুল লাইফ থেকে দেখে আসছে আর এটা হচ্ছে বর্ণালী আর এটা হচ্ছে ফায়েল আর শুক্লা ছিল শুক্লা এই মুহূর্তে নেই ওর জ্বর আসে খালি মুহূর্তে নেই বলিস না মনে করে তোর হ্যাঁ ওটা তো আমি দেখিয়ে দিয়েছি আচ্ছা আমি একটু বলি একটু ক্যামেরা ধরো আমার দিদির বান্ধবীর বিয়েতে এসে আমার বান্ধবীর সাথে দেখা হয়ে গেছে যে আমার স্কুল ফ্রেন্ড এক স্কুলে পড়িনি কিন্তু আমি একসাথে টিউশনই পড়েছি ওর সাথে আমার অনেকদিন দিন পরে দেখা হলো কি আমাদের একটাই দুঃখ

আপন হচ্ছে না পর হচ্ছে বুঝতে পারলাম না মেয়েরা তো বিয়ের পরে পর হয়ে যায় যাই হোক শর্মিষ্ঠা দি মেয়ের জন্য অনেক শুভেচ্ছা ভালো থাকো সুস্থ থাকো আর সবাইকে ভালো রাখো হ্যাঁ আমার কেমন কষ্ট লাগে না কেন জানি না আর তোমাকেও যেতে হবে হ্যাঁ পরের বছর

キューレン জিন্দগ কাম তো বহুত লোক করতে হ্যাঁ চুলটা শুধু ছাড়ু তারপরে বুঝে নিচ্ছি আমরা খাওয়া দাওয়া করবে কে কে আছে আমাদের টিমে আমরা সবাই আমরা যে কজন ছিলাম একসাথে দাদাকে সতর্ক করে দিচ্ছে

আমাদের মেয়ে হলে আমাদের মেয়ে কে বাপে দাদা ভাই মিষ্ঠ আমাদের বাবু দাদা ও আচ্ছা

বিদায় দিতে গেলে মাছে বড় মাছের মাথাটা নিয়ে বসেছে খেতে আর দাদাদের সাথে আজকে প্রথম আলাপ আমার তো সবাই মিলে খুব এনজয় করেছি তো এবার আমাদেরকে বাড়ি ফিরতে হবে তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি সবাই ভালো থেকো সুস্থ থেকো সবাই দেখা